পরম পবিত্র যীশুর হৃদয়, তোমার হৃদয়ের জপমালা প্রার্থনার মধ্য দিয়ে তোমার প্রতি আমার হৃদয়ের শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা প্রদর্শন করছি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
হে পুণ্য ঋণ কি দেব তোমায়, তোমার প্রেমের সীমা নাহি হয়। আমাদের এই কৃপা এখন দাও, তোমার প্রতি প্রেম দিনে দিনে বাড়াও। তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব দিনে দিনে আরো। হে পুণ্য ঋণ মোদের এই নিবেদন, জ্বালাও হৃদে তোমার প্রেমের আগুন। আমাদের এই কৃপা এখন দাও, তোমার প্রতি প্রেম দিনে দিনে বাড়াও। তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব দিনে দিনে আরো। হে পুণ্য ঋণ মৃত্যু আসবে যখন, তোমার কাছে আশ্রয় দিও তখন।
আমাদের কৃপা এখন দাও, তোমার প্রতি প্রেম দিনে দিনে বাড়াও। তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব, তোমায় প্রেম করব দিনে দিনে আরো।
যীশু হৃদয়ের জপমালা। খ্রিস্টের আত্মা, খ্রিস্টের আত্মা আমাকে পবিত্র করো।
খ্রিস্টের আত্মা আমাকে পবিত্র করো।
খ্রিস্টের দেহ আমাকে উদ্ধার করো।
খ্রিস্টের দেহ আমাকে উদ্ধার করো।
খ্রিস্টের রক্ত আমাকে শুদ্ধ করো।
খ্রিস্টের রক্ত আমাকে শুদ্ধ করো।
খ্রিস্টের কুক্ষি নিঃসৃত জল আমাকে ধৌত করো।
খ্রিস্টের কুক্ষি নিঃসৃত জল আমাকে ধৌত করো।
খ্রিস্টের যাতনা আমাকে সবল করো।
খ্রিস্টের যাতনা আমাকে সবল করো।
হে উত্তম যীশু, আমাকে গ্রাহ্য করো।
হে উত্তম যীশু, আমাকে গ্রাহ্য করো।
তোমার ক্ষত মধ্যে আমাকে লুকাও।
তোমার ক্ষত মধ্যে আমাকে লুকাও।
তোমা হতে আমাকে বিচ্ছিন্ন হতে দিও না।
তোমা হতে আমাকে বিচ্ছিন্ন হতে দিও না।
দেশ পর শত্রু হতে আমাকে রক্ষা করো।
দেশ পর শত্রু হতে আমাকে রক্ষা করো।
আমার মৃত্যুকালে আমাকে আহ্বান করো।
আমার মৃত্যুকালে আমাকে আহ্বান করো।
আর তোমার নিকট আসতে আদেশ করিও।
আর তোমার নিকট আসতে আদেশ করিও।
যেন সাধুগণের সাথে
যেন সাধুগণের সাথে
আমি অনন্তকাল তোমার প্রশংসা করি।
আমি অনন্তকাল তোমার প্রশংসা করি।
আমেন। হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক।
আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদিগকে দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি, তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদিগকে প্রলোভনে পড়িতে দিও না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যীশুও ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভ ফল যীশুও ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভ ফল যীশুও ধন্য।
হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এক্ষণে ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক।
আদিতে যেমন হইত, এখনো যেমন হইতেছে, এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
হে কোমল ও বিনীত হৃদয় যীশু,
আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো।
হে যীশুর মধুময় হৃদয়,
আমার প্রেম অধিকারী হও।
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 হে মারিয়ার নির্মল হৃদয়,
আমাদের ত্রাণ উপায় হও।
হে কোমল ও বিনীত হৃদয় যীশু,
আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো।
হে যীশুর মধুময় হৃদয়,
আমার প্রেম অধিকারী হও।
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 হে মারিয়ার নির্মল হৃদয়,
আমাদের ত্রাণ উপায় হও।
হে কোমল ও বিনীত হৃদয় যীশু,
আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো।
হে যীশুর মধুময় হৃদয়,
আমার প্রেম অধিকারী হও।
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 হে মারিয়ার নির্মল হৃদয়,
আমাদের ত্রাণ উপায় হও।
হে কোমল ও বিনীত হৃদয় যীশু,
আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো।
হে যীশুর মধুময় হৃদয়,
আমার প্রেম অধিকারী হও।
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 হে মারিয়ার নির্মল হৃদয়,
আমাদের ত্রাণ উপায় হও।
হে কোমল ও বিনীত হৃদয় যীশু,
আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো।
হে যীশুর মধুময় হৃদয়,
আমার প্রেম অধিকারী হও।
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 হে মারিয়ার নির্মল হৃদয়,
আমাদের ত্রাণ উপায় হও।
পরম পবিত্র যীশুর হৃদয়ের নিকট আত্মোৎসর্গ।
হে পবিত্র যীশু হৃদয়, তুমি আমার মধ্যে এসে আমাকে পুরোপুরি আবিষ্ট করো, যাতে আমার যত অভিপ্রায় তোমারই অভিপ্রায়ে, আমার যত বাসনা তোমারই বাসনায়, আমার যত কথা তোমারই কথায়, আমার যত চিন্তা তোমারই চিন্তায় পরিণত হয়। সেক্ষেত্রে আমাকে তোমার পবিত্র হৃদয়ের গভীরতম প্রদেশে প্রবেশ করতে দাও। আমাকে সম্পূর্ণ বিলুপ্ত করো। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমার পবিত্র হৃদয়ের পূজা করব। আমার ভিতরকার আগুন দিয়ে আমি তোমার পবিত্র হৃদয়ের সেবা করতে প্রতিজ্ঞা করছি। আমি গভীর উৎসাহ নিয়ে আগের চেয়েও বেশি আগ্রহের সঙ্গে তোমাকে সেবা করব। আমি দুর্বল বটে, কিন্তু আমি জানি তোমার শক্তি তুমি আমাকে দান করবে। আমাকে তোমার দৃষ্টির আড়াল হতে দিও না। আমার হৃদয়কে অন্যত্র উদ্দেশ্যহীনভাবে বিচরণ করতে দিও না। আমি একমাত্র তোমার পবিত্র হৃদয়কেই অন্বেষণ করি, কেবলমাত্র তোমাকেই কামনা করি। হে পবিত্র যীশু হৃদয়, যা কিছু তোমার পবিত্রতা ও তোমার ইচ্ছার পরিপন্থী তা সমস্তই ঘৃণা করতে আমাকে সাহায্য করো। আমাকে তুমি খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করে নিশ্চিত হও যে আমার মধ্যে একজনও প্রতিদ্বন্দ্বী না থাকে। আজ থেকে তুমি সেই প্রেমের বন্ধন দৃঢ় করো যা দিয়ে তুমি আমাকে আবদ্ধ করেছ। আমার হৃদয়কে তোমাকে পাবার জন্যে তৃষ্ণার্ত করো। তোমার প্রতি ভালোবাসায় আমার অন্তর ব্যাকুল করো। হে পবিত্র যীশু হৃদয়, আর দেরি না করে এসো তুমি তোমার ঐকান্তিক প্রেমের শিখায় আমার সমগ্র সত্তাকে গ্রাস করো। এখন থেকে আমি যা কিছু করব তা করা হবে শুধুমাত্র তোমারই স্বার্থে ও তোমারই গৌরবার্থে।
আমি তোমার উদ্দেশ্যে আমার জীবন উৎসর্গ করছি। আজ হতে আমি তোমার প্রেমের দাস, তোমার তীব্র বাসনার ও তোমার প্রবল অনুরাগের বলি, তোমার মণ্ডলীর মঙ্গল ও তোমার প্রেমের আনন্দ বস্তু হতে ইচ্ছুক। আমার চারিত্রিক বৈশিষ্ট্যসমূহ তোমার ক্রুশারোপণের অনুরূপ করে তোলো। যীশু হৃদয়ের স্তব। প্রভু দয়া করো, খ্রিস্ট দয়া করো, প্রভু দয়া করো, খ্রিস্ট আমাদের প্রার্থনা শোনো, খ্রিস্ট আমাদের প্রার্থনা গ্রাহ্য করো। স্বর্গীয় পিতা ঈশ্বর, আমাদের প্রতি সদয় হও। জগত্রাতা পুত্র ঈশ্বর, আমাদের প্রতি সদয় হও। পবিত্র আত্মা ঈশ্বর, আমাদের প্রতি সদয় হও। পবিত্র ত্রিত্ব এক ঈশ্বর, আমাদের প্রতি সদয় হও। সনাতন পিতার পুত্র যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। কুমারী মারিয়ার গর্ভে পবিত্র আত্মার প্রভাবে গঠিত যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। অসীম মহিমাময় যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। পরাৎপরের আবাস যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। ঈশ্বরের পবিত্র মন্দির যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। ঈশ্বরের গৃহ ও স্বর্গের দ্বার যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। প্রেমানলে জ্বলন্ত কুণ্ড যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। ন্যায় ও প্রেমের আবাস যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। দয়া ও স্নেহে পরিপূর্ণ যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। সদ্গুণের সাগর যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। পরম প্রশংসনীয় যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। সকল হৃদয়ের রাজা ও কেন্দ্র যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। প্রজ্ঞা ও জ্ঞানরত্নের ভাণ্ডার যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও।
পূর্ণ ঈশ্বরত্বের আবাস যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। পিতার প্রীতিভাজন যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আপন পূর্ণ ভাণ্ডার হইতে আমাদের বরদাতা যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। নিত্যস্থায়ী উপপর্বতগণের আকাঙ্ক্ষিত যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। ধৈর্যশীল ও কৃপাময় যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। জীবন ও পবিত্রতার উৎস যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। প্রার্থীদের পরিপোষক যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আমাদের পাপের প্রায়শ্চিত্ত যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। ভৎসনা লাঞ্ছিত যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আমাদের দুষ্কৃতির জন্য ক্ষতবিক্ষত যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। বর্ষা দ্বারা বিদ্ধ যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। যাবতীয় সান্ত্বনার উৎস যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আমাদের জীবন ও পুনরুত্থান যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আমাদের শান্তি ও পুনর্মিলন যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। পাপার্থক বলি যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। শরণাপন্নদের পরিত্রাণ যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। আশ্রিত মরণাপন্নদের আশা যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। সমুদয় সাধুর আনন্দ যীশু হৃদয়, আমাদের প্রতি সদয় হও। হে ঈশ্বরের মেষশাবক, জগতের পাপহারী, প্রভু আমাদের ক্ষমা করো। হে ঈশ্বরের মেষশাবক, জগতের পাপহারী, প্রভু আমাদের প্রার্থনা গ্রাহ্য করো। হে ঈশ্বরের মেষশাবক, জগতের পাপহারী, আমাদের প্রতি সদয় হও। হে কোমল ও বিনীত যীশু হৃদয়, আমাদের হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো। এসো প্রার্থনা করি। হে সর্বশক্তিমান ও সনাতন ঈশ্বর, তোমার প্রিয়তম পুত্রের হৃদয়ের প্রতি দৃষ্টিপাত করো এবং পাপীদের এবং তোমার দয়াপ্রার্থীদের মঙ্গলার্থে যে প্রশংসা ও প্রায়শ্চিত্ত এই হৃদয়ের দ্বারা তোমার নিকট নিবেদিত হইতেছে, তাহা গ্রহণ করো। প্রসন্ন হইয়া তোমার সেই পুত্র যীশুখ্রিস্টের নামে আমাদিগকে ক্ষমা করো। তিনি তোমার সহিত পবিত্র আত্মার একত্বে যুগে যুগে জীবিত আছেন ও রাজত্ব করিতেছেন। আমেন।
যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। প্রাণ জুড়াইবে নাম হৃদে জপরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। আত্ম পর সর্বজানে, যীশু নাম দাও সযতনে। আত্ম পর সর্বজানে, যীশু নাম দাও সযতনে। আর শোক দুঃখ সব যাবে অন্তরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। পথে হলে দিশাহারা, যীশু নামি ধ্রুব তারা। পথে হলে দিশাহারা, যীশু নামি ধ্রুব তারা। আনিবে ফিরায়ে ঘরে ঝড়ে বাদরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে।
কেন ফির শূন্য মনে সর্বসিদ্ধি এ নাম সাধনে? কেন ফির শূন্য মনে সর্বসিদ্ধি এ নাম সাধনে? ভক্তি ভরে মনে প্রাণে যীশু বল রে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। প্রাণ জুড়াইবে নাম হৃদে জপরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে। যীশু নামে সুধা ঝরে, অন্তরের ক্ষুধা হরে।
পরম পবিত্র যীশুর হৃদয়, আমার হৃদয় তোমার হৃদয়ের সদৃশ করো। মারিয়ার নির্মল হৃদয়, আমাদের মঙ্গল প্রার্থনা করো। শান্তি রানী, জগতে শান্তি দান করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।